This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাম BJP র চক্রান্তের ফলে রাজ্যের 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীরা তাদের চাকরি হারিয়েছেন, পথে বসতে চলেছে প্রায় 26,000 পরিবার। এই নিয়ে যখন রাজ্য রাজনীতি উত্তাল, ঠিক তখনই নিশ্চুপে বঙ্গ BJP র পদ্মফুল থেকে এক ডজন পাপড়ি ঝরে পড়তে চলেছে। অর্থাৎ এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে যে ডামাডোল চলছে, 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীরা এসএসসির মাধ্যমে যে চাকরি পেয়েছিলেন, দীর্ঘ 6 বছর চাকরি করার পর তারা সুপ্রিম কোর্টের রায়ে যে চাকরি হারাতে চলেছেন, সেই নিয়ে যখন বঙ্গ রাজনীতি উত্তাল, ঠিক সেই সময়ই বঙ্গ BJP র 12 জন বিধায়ক দলত্যাগ করতে চলেছে, এই ধরনেরই বিস্ফোরক তথ্য উঠে এসেছে। সেই নিয়েই আজকে আমাদের বিশেষ পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। এই মুহূর্তে সব থেকে বড় খবর, বঙ্গ BJP র এক ডজন বিধায়ক অর্থাৎ 12 জন বিধায়ক রামনবমীর পর থেকে শুরু করে পয়লা বৈশাখের মধ্যে যে কোনো দিন BJP ত্যাগ করতে পারে। সেই দলত্যাগ হয়তো বাস্তবের মাটিতে দাঁড়িয়ে যারা রাজনীতির খবর রাখেন তারা হয়তো টিভির পর্দায় সেই দলত্যাগ দেখতে নাও পারেন, কিন্তু ঘটনা চক্রে সেই দলত্যাগ মানসিকভাবে BJP র সঙ্গে সম্পর্ক ছেদ এই 12 জন বিধায়ক করতে পারে। এইরকমই বিস্ফোরক তথ্য উঠে এসেছে এক বিশেষ সাংবাদিকের প্রতিবেদনে। কোন 12 জন বিধায়ক দলত্যাগ করতে পারে, কোন কোন বিধানসভার সেই বিধায়ক, প্রথমে সেই নামগুলো বলে নি, তারপর কোন সাংবাদিক এই তথ্য প্রকাশ করেছেন, কোন সোর্সের ভিত্তিতে তিনি এই তথ্য প্রকাশ করেছেন সেই তথ্য তো আপনাদের দেব। একই সঙ্গে সেই সাংবাদিক কতটা কনফিডেন্ট এই দলত্যাগের বিষয়ে, অর্থাৎ BJP বিধায়কদের যেই দলত্যাগ হবে তার বিষয়ে, সে বিষয়ে তিনি যে কতটা কনফিডেন্ট সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে চলুন একবার আগে দেখে নিই কোন কোন বিধায়ক এবং কোন কোন বিধানসভার কোন কোন BJP বিধায়ক BJP দল ত্যাগ করতে পারেন পয়লা বৈশাখের মধ্যে। তালিকায় প্রথমেই নাম রয়েছে দুবরাজপুর বিধানসভার অনুপ সাহা, 2 নম্বরে ফালাকাটার বিধায়ক দীপক বর্মন, 3 নম্বরে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, 4 নম্বরে মাথাভাঙার বিধায়ক সুশীল বর্মন, 5 নম্বরে পুরুলিয়ার বিধায়ক নরহরি মাহাতো, 6 নম্বরে গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, 7 নম্বরে গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর, 8 নম্বরে গোঘাট বিধানসভার বিধায়ক বিশ্বনাথ কারক, 9 নম্বরে খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক, 10 নম্বরে বলরামপুরের বিধায়ক বানেশ্বর মাহাতো, 11 নম্বরে ওন্দা বিধানসভার বিধায়ক অমরনাথ শাখা, 12 নম্বরে রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থ সারথী চ্যাটার্জি। BJP র অত্যন্ত বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী এই 12 জন বিধায়ক যে কোনো মুহূর্তে BJP র সঙ্গে সম্পর্ক ত্যাগ করতে পারেন। এই তথ্য নিজের ইউটিউব চ্যানেলে তুলে ধরেছেন বিশিষ্ট সাংবাদিক সোমনাথ বিশ্বাস। তিনি নাম ধরে ধরে বলেছেন যে এই 12 জন বিধায়কের সঙ্গে BJP র যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক ছেদ হতে চলেছে। তিনি ঠিক এইভাবে বলছেন, তিনি বলছেন যে BJP র সঙ্গে যেই বিবাহ এই বিধায়কদের হয়েছিল সেই বিবাহ বিচ্ছেদ হতে চলেছে এবং তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে সম্পর্কের বন্ধনে আবদ্ধ হতে চলেছেন, অর্থাৎ রেজিস্ট্রি হতে চলেছে। কিন্তু সামাজিক বৈবাহিক পর্ব হয়তো ভবিষ্যতে কিছুদিনের মধ্যেই দেখা যাবে। সাংবাদিক সোমনাথ বিশ্বাস এই ধরনের বিস্ফোরক একটি দাবি করেছেন। চলুন সোমনাথ বিশ্বাস কি বলছেন সেটি একবার শুনে নেওয়া যাক।
দেখুন, আমি আমার যে প্রতিবেদনটি দেখে আপনি আমাকে ফোন করেছেন বা জানতে চাইছেন, আমি স্পষ্টতই আমার সেই প্রতিবেদনে বলেছি, পারলে আর একবার আপনার চ্যানেলের দর্শকদের জন্য রিওয়াইন্ড করে শুনিয়ে দেবেন। আমি যে 12 জনের নাম বলেছি, আরও একবার আপনার চ্যানেলে 12 জনের নাম বলে দিচ্ছি। এক হলো সুশীল বর্মন, দুই হলো সত্যেন্দ্রনাথ রায়, তিন হলো গৌরীশঙ্কর ঘোষ, চার হলো পার্থসারথী চট্টোপাধ্যায়, পাঁচ হলো সুব্রত ঠাকুর, ছয় হলো বিমান ঘোষ, সাত হলো বিশ্বনাথ কারক, আট হলো শান্তনু প্রামাণিক, নয় হলো নরহরি মাহাতো, 10 হলো অমরনাথ শাখা, 11 হলো অনুপ সাহা এবং 12 নম্বর হলো বানেশ্বর মাহাতো। এবং আপনার চ্যানেলে আমি পাঠিয়ে দেবো আপনাকে হোয়াটসঅ্যাপ করে, আমার কাছে যে মেসেজটি এসছে তার স্ক্রিনশট, BJP র অন্দরমহল থেকে যারা ওই Suvendu Adhikari Sukanta মজুমদারদের সঙ্গে ঘোরে, এমন একটি বিশ্বাসযোগ্য সূত্র থেকেই আমার কাছে মেসেজটি এসছে এবং আমি স্ক্রিনশট তুলে রেখেছিলাম। এই 12 জনের নাম নিয়ে তিনি লিখছেন, আপনাকেও সেই স্ক্রিনশট দেবো আপনার দর্শকদের জন্য। দেখবেন লেখা আছে এই নামগুলো দিয়ে ডট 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 পয়লা বৈশাখের আগেই, অর্থাৎ রামনবমী থেকে পয়লা বৈশাখের মধ্যেই এরা পাঁচিলের ওপর বসে আছে। এবার এরা রেজিস্ট্রি ম্যারেজ বোঝেন তো, ম্যারেজ দু রকমের হয়, একটা হলো রেজিস্ট্রি ম্যারেজ আর একটা হলো সোশ্যাল ম্যারেজ। এমনটা নয় যে রামনবমী থেকে পয়লা বৈশাখের মধ্যে এরা একেবারে ক্যামেরার সামনে এদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেওয়া হচ্ছে, গায়ে উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে, এটা হয়তো নাও হতে পারে, আবার হতেও পারে। কিন্তু যেটা হবে রেজিস্ট্রি ম্যারেজ, অর্থাৎ খাতায় কলমে এরা কিন্তু ভিতর ভিতর তৃণমূলের সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ বা তৃণমূলের খাতায় নামটা লিখে রাখবে, ফুল বদলটা করে রাখবে, কিন্তু ফুল বদল, কোলাকুলি, মালা বদল, হাতে পতাকা নেওয়া সেগুলো পরে হবে। আমি এটা বারবার বলেছি এবং নিশ্চিত করে বলেছি। আর একটি বিষয় আপনি যেটা জানতে চাইছেন, এটা সোর্স কি? দেখুন, আপনি একজন সাংবাদিক, আমি একজন সাংবাদিক, আপনি এটা ভালো করেই জানেন সাংবাদিকরা নিজেদের সোর্স বলে না। তবুও আমি আপনাকে 90% সোর্স তো বলেই দিলাম, আমার ভিডিওতেও আমি বলে দিয়েছি যে BJP-রই একটি নির্ভরযোগ্য সোর্স, যারা BJP অফিসে থাকে, যারা BJP-র মিটিংয়ে থাকে, যারা কখনো Sukanta Majumdar এর পাশে থাকে, কখনো Dilip Ghosh দের পাশে থাকে, কখনো Suvendu Adhikari দের পাশে থাকে, তাদের মধ্যে থেকেই একজন আমাকে এটা এই মেসেজটি পাঠিয়েছে, সেটারই স্ক্রিনশট তুলে আমি খবরটি করেছি। ফলে এই খবর বাইরের কারণ না, BJP-রই ভিতরের খবর।
শুনলাম বিশিষ্ট সাংবাদিক সোমনাথ বিশ্বাসের বক্তব্য। এই বিষয়ে তার সম্পূর্ণ প্রতিবেদন তার ইউটিউব চ্যানেল খবরওয়ালা সোমনাথে প্রকাশ পেয়েছে, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে নিচ্ছি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে BJP-র বিধায়কের সংখ্যা 77 থেকে কমে 64-তে নেমে এসে দাঁড়িয়েছে। সোমনাথ বিশ্বাসের যে বক্তব্য বা সোমনাথ বিশ্বাসের যে দেয়া তথ্য, সেই তথ্য অনুযায়ী BJP-র বিধায়কের সংখ্যা আরো 12 কমে BJP-র বিধায়কের সংখ্যা 53-তে নামতে পারে। এই যে বিষয়, এই বিষয়ে সোমনাথ বিশ্বাস একটি প্রমাণ হিসাবে একটি হোয়াটসঅ্যাপ মেসেজের স্ক্রিনশট শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে পয়লা বৈশাখের আগেই, অর্থাৎ এই 12 জন বিধায়কের নাম লিখে তারপরে ডট ডট ডট, পয়লা বৈশাখের আগেই ডট ডট ডট, অর্থাৎ সেখানে যেই বিশ্বস্ত সূত্র, অর্থাৎ BJP-র অন্দরমহলের যে বিশ্বস্ত সূত্রের কথা সোমনাথ বিশ্বাস বললেন, সেই সূত্রের খবর অনুযায়ী এই 12 জন বিধায়ক BJP দল ত্যাগ করতে চলেছেন। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি ভাবছেন সেই বিষয়ে মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।